আপনার ফোনে কোনো ভাইরাস আছে কিনা, আপনার ফোনটাকে গোপনে কেউ ট্র্যাক করতেছে কিনা, হ্যাক করার চেষ্টা করতেছে কিনা, আপনি খুব সহজে চেক করতে পারবেন আপনি নিজে নিজেই। সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্লে প্রোটেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে আপনি স্ক্যান অপশনে ক্লিক করে দিবেন। স্ক্যান অপশনে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু স্ক্যানিং হচ্ছে আমার ক্ষেত্রে। সো আপনার ক্ষেত্রে কিন্তু স্ক্যানিং হবে। সো স্ক্যানিং হওয়ার মাধ্যমে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সেখান থেকে কিন্তু স্ক্যানিং করে, অর্থাৎ এখানে স্ক্যানিংয়ের মাধ্যমে আপনাকে ধরে দিবে আপনার ফোনে কোনো ভাইরাসযুক্ত কিংবা হার্মফুল কিংবা হ্যাকিংযুক্ত কোনো অ্যাপস আছে কিনা বা ভাইরাসযুক্ত কোনো অ্যাপস আছে কিনা। যদি থাকে সেই অ্যাপসটি এখানে শো করবে এবং এখানে রেড আইকন দিয়ে দেখিয়ে দিবে, আপনি খুব সহজে এখানে বুঝতে পারবেন। সো দেখেন আমার ক্ষেত্রে দেখাচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ আমার ফোনে কোনো ডেঞ্জারযুক্ত কিংবা ভাইরাসযুক্ত হ্যাকিংযুক্ত কোনো অ্যাপস নাই যে অ্যাপসটার মাধ্যমে তারা আমাকে হ্যাক করতে পারবে, ওরকম কোনো এখানে অ্যাপস নাই। সো আপনার ক্ষেত্রেও যদি এরকম দেখায় তাহলে আপনি সেফ আছেন। আর যদি এখানে অন্যরকম দেখায়, এখানে ক্রস আইকন দেখাবে বা অ্যাপসটা এখানে শো করবে। সো আপনি যে কাজটি করবেন সাথে সাথে সেই অ্যাপসটাকে আনইনস্টল করে দিবেন কিংবা ডিলিট করে দিবেন আপনার ফোন থেকে, তাহলে কিন্তু এখানে ঠিক এরকম দেখাবে। সো এখনই আপনার ফোনটাকে আপনি চেক করে নেন আপনার ফোনে কোনো ভাইরাসযুক্ত বা অন্য কেউ আপনার ফোনটাকে হ্যাক করতে পারে ওরকম কোনো অ্যাপস আছে কিনা, আপনি এখনই এখানে এসে চেক করে নিন। আর যদি থাকে সাথে সাথে ডিলিট করে দিবেন কিংবা আনইনস্টল করে দিবেন। That's it.